অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে জার্মানিতে স্টুডেন্ট ভিসায় গেলে প্রত্যেক মাসে একটা স্টুডেন্টের খাওয়া দাওয়া খরচ কেমন হয় বা লিভিং এক্সপেন্সেস কেমন হয়। তো আজকের ভিডিওতে আমি মোটামুটি একটা ধারণা দিব যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামগুলো কেমন হতে পারে। তো এই হচ্ছে আমার আজকের বাজার। তো আজকের এই বাজার টোটাল এই যে জিনিসগুলো দেখছেন এগুলোর দাম 19 ইউরো। তো 19 ইউরো বাজারে আমি কি কি কিনলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আপনারা ডিসিশন নেবেন যে আসলে এটা কি অনেক এক্সপেন্সিভ নাকি এটা দিয়ে টলারেবল, মানে মোটামুটি চলা যাবে। তো 19 ইউরোতে প্রথম কিনেছি বাঙালির চিরচেনা চাল, মানে চাল ছাড়া তো আমাদের বাঙালির হয় না। তো চাল বাসমতি রাইস, যেটার দাম হচ্ছে 2.79 ইউরো। আর তারপরে নিলাম হচ্ছে কলা, এই যে কলা হচ্ছে 1.29 ইউরো হচ্ছে পার কেজি, এখানে 6টার মতো কলা আছে। এটার দাম নিছে 1.49, মানে এটা হচ্ছে 1 কেজির একটু বেশি। তারপরে নিলাম হচ্ছে একটা টমেটো সস, এটা তো রান্না বান্না হোক বা ফাস্টফুড হোক সবকিছুতেই লাগে। একটা নিলাম টমেটো সস। তারপরে হচ্ছে চালের সাথে ডাল, না হলে কি হয়, বাঙালির ভর্তা ভাত হলেও তার মধ্যে কিন্তু একটা ডাল থাকে। তো ডাল হচ্ছে, এটা হচ্ছে 500 গ্রাম প্যাকেট। তো 500 গ্রাম ডালের দাম হচ্ছে 1.99 ইউরো, মানে হচ্ছে 2 ইউরো হচ্ছে 500 গ্রাম মুসুরের ডাল। আর এখানে নিয়েছি টমেটো। এখানে আমি হচ্ছে অনেক সস্তায় পাইছি টমেটোগুলো বলতে গেলে, কারণ এত সস্তায় সাধারণত টমেটো পাওয়া যায় না। এই যে এতগুলো টমেটো নিয়ে আসছি মাত্র হচ্ছে 80 সেন্ট দিয়ে। আর হচ্ছে নিয়ে আসছি চিজ, এই যে আমরা যেহেতু ফাস্টফুড খাই বেশি, তো ওখানে তো চিজ লাগে, তো এখানে চিজ নিয়ে আসছি। এটার দাম হচ্ছে মাত্র 1.99 ইউরো। আর নিয়ে আসছি হচ্ছে পিৎজা। পিৎজা এইগুলো হচ্ছে 3 পিস পিৎজা, এর দাম হচ্ছে 4 ইউরো মাত্র। আর হচ্ছে আছে হচ্ছে চিকেন ড্রামস্টিক, মানে চিকেন লেগ পিস, এটা 80% কুক, 3.49 ইউরো, 3.49 ইউরো 750 গ্রাম ড্রামস্টিকের দাম। আর সাথে নিয়েছি হচ্ছে দুধ, এই দুধ হচ্ছে 1 লিটার দুধ হচ্ছে 0.99 ইউরো, মানে 1 ইউরো না, মানে 1 ইউরো হচ্ছে 1 লিটার দুধের দাম। তো এই হচ্ছে আজকের বাজার। তো মোটামুটি চাল, ডাল, সবজি, তারপরে হচ্ছে কলা, দুধ, তারপরে ফাস্টফুড, সবকিছু, টমেটো কেচাপ, এইগুলোর একটা আইডিয়া আমি দিলাম। তবে হচ্ছে আপনারা যদি আলদি, লিডল এগুলো থেকে কেনেন আপনারা কিন্তু আরো কমে পেয়ে যাবেন। যেহেতু আমার দরজা খুললেই হচ্ছে রেবে, তো যেটা আমার দরজা খুললেই সেখানে দাম একটু বেশি হলেও আমার বেশি দূর যাওয়া লাগছে না, সেটা হচ্ছে বড় ব্যাপার। তবে এর থেকে আর একটু কম পাবেন লিডলে আর আলদিতে গেলে। তো আপনাদের কাছে সবকিছু কেমন লাগলো, মানে এটা কি টলারেবল নাকি? পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।